হে বাংলাদেশ, আমি রক্ত পিচ্ছিল পল্টন থেকে বলছি, তোমার কি মনে আছে 2006-এর ২৮ অক্টোবরের সে দিনের কথা? তোমার কি মনে আছে পল্টনের পিচ ঢালা কালো রাজপথ, শহীদের রক্তে লাল হবার কথা? যে রক্তের ঢেউ আছড়ে পড়েছিল বুড়িগঙ্গায়, পল্টন, মতিঝিল, ফকিরের পুল সহ গোটা ঢাকার রাজপথ ছিল লগি বৈঠাধারী হায়নাদের অভয় অরণ্য। কোনো হায়নার হিংস্রতা এখানে আর থাবা মেলতে পারবে না, কোনো লগি বৈঠার তাণ্ডবে এখানে আর একটি প্রাণও হারাবে না। আমি অগ্নিজরা পল্টন থেকে বলছি, হে পল্টন সাক্ষী দাও, হে মতিঝিল সাক্ষী দাও, হে বাইতুল মুকাররমের আকাশ ছোঁয়া মিনার সাক্ষী দাও, হে ডিআইটির সূর্য চূড়ার ঘড়ি সাক্ষী দাও, এ আমাদের পবিত্র ভূমি, এ ভূমির প্রতিটি ইঞ্চি জমিন পবিত্রতায় ভাস্বর। আমি পল্টন থেকে বলছি, চেয়ে দেখো ওই ছুটে আসছে তিতুমিরের বাহিনী, এখানেই গড়ে উঠবে বাঁশের কেল্লা। এ ভূমিকে পবিত্র করার জন্য ঘোড়া দাবড়িয়ে ছুটে আসছে। এখানে এ ভূমিকে আর কেউ অপবিত্র করতে পারবে না। ভয়কে পেছনে ফেলে ছুটে চলেছে দেখো শহীদ মালেকের কাফেলা। কোনো তস্করের সাধ্য নেই এই পবিত্র ভূমির দিকে হাত বাড়ায়। এখন সমস্বরে বলে ওঠো, হে পল্টন, রক্ত পাথারে ভেসেছি, কত জীবনের কথা ভাবিনি, এসেছে ঝড় ঝঞ্ঝা বজ্র বৃষ্টি, তবুও আমরা থামিনি। না, এ কাফেলা থামতে জানে না, কখনো না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।